আসসালামু আলাইকুম দর্শক, এই যে জায়গাটা এটা হচ্ছে 10 শতাংশ জায়গা, একদম পদ্মা ফিউচার পার্কের সাথে। এই যে যা দেখতে পাচ্ছেন প্রায় 10 শতাংশ জায়গা, পুরোটা স্কোয়ার। 10 শতাংশ জায়গা পুরোটা স্কোয়ার। আর রাস্তা হচ্ছে এখানটা পরে 12 ফিট। এই যে বাঁশের এই পুরো থেকে একবারে কিন্না নিচে এই জায়গাটা দেয় রাস্তা 12 ফিট। আর এই প্লট এগুলি বিক্রি হয়ে গেছে, যে সামনেরটা এটা হচ্ছে 10 শতাংশ, একদম পদ্মা ফিউচার পার্কের লগে লাগানো। এই যে রাস্তা আর এই যে মেন রোড, আহেন বেজগাঁও রোডটা দেখাই দিই। 10 শতাংশ যারা নেবেন 11 লাখ টাকা শতাংশ, 11 লাখ টাকা শতাংশ। এই যে হচ্ছে রাস্তা, এই যে হেন্দা 12 ফিটের রাস্তা, 12 ফিটের রাস্তা যে এই যে রাস্তায় ঠেকছে। এই যে দেখেন আশেপাশে ভবন, এই যে রাস্তাটা, এই যে হেন্দা রাস্তা, এই যে 12 ফিটের রাস্তা, এই যে দেখছেন, এই যে প্লটের রাস্তা। আচ্ছা, প্লটের রাস্তা দিয়ে আমরা একবারে জায়গায় যাই। এই যে ভবন দেখেন, এই যে বিল্ডিং উঠে গেছে, এই যে বিল্ডিং, এই যে পদ্মা ফিউচার পার্ক যে মার্কেটটা হয়েছে এটার সাথে এই যে 12 ফিটের রাস্তাটা, মাত্র মেইন রোডের থেকে আপনার হাইটে গেলে 1 মিনিট। 11 লাখ টাকা শতাংশ হিসাবে তাহলে কমই আছে। এই যে 12 ফিট রাস্তা দেখেন, ওই যে প্লটটা, এই যে কোনাটায় প্লটটা, এই যে মেইন রোডে আমরা উঠে যাবো এখন। এই যে দেখেন, এই যে মেইন রোড, এই যে মেইন রোড একবারে বেজগাঁও, বেজগাঁও যে মেন রাস্তাটা, এই যে বেজগাঁওর মেন রাস্তাটা, বেজগাঁওর মেন রাস্তায় উঠে গেলাম গা। এই যে দর্শক, আমরা এ বললাম বেজগাঁওর মেন রাস্তায়, এই যে বেজগাঁও মেন রাস্তা, আর এই যে Padma future park, Padma market, এই যে বেজগাঁও। হ্যাঁ, কোদ দেখাইলেন না দি, কইলেন না দি। এই যে বেজগাঁও, এই যে পদ্মা মার্কেট, বিশাল বড়, বাংলাদেশের মনে হয় এটা তৃতীয় নাম্বার মার্ক পাইছিল, তৃতীয় নাম্বার বৃহত্তর পদ্মা শপিং মল। সেন এই জায়গাটা দেখাইলাম একবারে শপিং মলের কাছে। সেরকম ভবিষ্যতে এটা যখন রানিং হয়ে যাইব তখন এই জায়গা হয়ে যাবো 50 লাখ টাকা শতাংশ। দর্শক যারা যদি কিনতে চান, ইনভেস্ট করে রাখতে চান, রাখতে পারেন, ভবিষ্যতে বিশাল বড় লাভবান হবেন। এগুলি সব গাড়ি পার্কিং এর সিস্টেম। এই যে পদ্মা ফিউচার শপিং সেন্টার, এই যে পদ্মা ফিউচার শপিং সেন্টার, এই যে গাড়ি এসা থাইমা রয়েছে। এই যে দেখেন পাশে এই যে পল্লী বিদ্যুৎ অভিযোগ কেন্দ্র, এই যে পল্লী বিদ্যুৎ, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ অফিস। এটার উল্টা পাশে হচ্ছে পদ্মা ফিউচার পার্ক, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ অফিস। সেরকম একদম আবাসিক এরিয়া, নিরিবিলি, খুবই দারুণ লাগতাছে, ঠান্ডা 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 ভাব। বড় বড় গাড়ি এখানে আইছে। আর এটা হচ্ছে এই যে Padma future shopping centre, Padma future shopping centre, বিশাল বড়। বা আবার বাবা হয়তো বসুন্ধরার কাছাকাছি করে হালাইছে। দেখছেন জায়গাটা, যারা নিতে চান দর্শক নিতে পারেন, খুবই চমৎকার। আপনার ইনভেস্ট সফল হবে আশা করি। পল্লী বিদ্যুৎ কেন্দ্র এবং বাড়ি করলে বিল্ডিং উঠাইলে ভাড়া হয়ে যাবে, দ্রুত ভাড়া হয়ে যাবে। এখানে ভাড়া চলে। আর শ্রীনগর তো এখন একটা প্রপার জায়গা, এখানে জায়গা জমি হুরুস্তুর কেনা বেচা চলে। শ্রীনগরে জায়গা জমি হুরুস্তুর কেনা বেচা চলে, জায়গা জমি পাওয়া মুশকিল হয়ে যায়, এমন পরিস্থিতি। আজকে আসলাম ঘুরে ঘুরে কিছু জায়গা আজকে সন্ধান নিয়ে ফুটেজ কালেকশন করলাম। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে সরাসরি। ওকে, আল্লাহ হাফেজ।